নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এটাই সবসময় কামনা করি। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ধূপকাঠির সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, আমি Apurba Banerjee, আপনাদের বন্ধু, আপনাদের পাশে আছি, পাশে ছিলাম এবং পাশে থাকবো। বন্ধুরা, ধূপকাঠির ব্যবসা নিয়ে বিভিন্ন রকম তথ্য আপনাদের সামনে কিন্তু আমরা আলোচনা করে থাকি। বন্ধুরা, আপনাদের কোনো রকম সমস্যা কোনো কিছু নিয়ে আমাকে আপনারা মেসেজ করেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি কিন্তু সেই সমস্যার চেষ্টা করি সমাধান করার। বন্ধুরা, আপনাদের কোনো রকম কোনো রকম সমস্যা হচ্ছে, আপনারা আমাকে কিন্তু জানাতে পারেন। মেশিনের প্রবলেম হচ্ছে জানাতে পারেন, বা কোনো রকম মাল তৈরি করতে গিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে সেটা আমাকে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, অনেক এরকম মেশিন বিক্রেতা আছে যারা যেদিন মেশিন ডেলিভারি দেয় সেই দিন একদিন মাত্র আপনাদেরকে ট্রেনিং দেয়, ওই জাস্ট এক ঘন্টা দু ঘন্টা। তো ওই এক ঘন্টা দু ঘন্টা তাও দেয় কিনা জানি না। তো সেইটুকু ট্রেনিং এর মধ্যে আপনারা কিন্তু বেশিরভাগ মানুষই ওইটুকু ট্রেনিং এ কিন্তু আপনারা কিছু বুঝতে পারেন না বা শিখতে পারেন না। যার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের মেশিনারি সমস্যার সমাধান দেওয়া আছে। যেমন আপনারা ডাই সেটআপ কিভাবে করবেন, ডাই সেটআপ করার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপরে আপনারা কাঠির গোড়া সমান হচ্ছে না, সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। অবশ্য আগামী দিনে আরো আপডেট ভিডিও আপনারা পাবেন। আর বিভিন্ন রকম, যেমন আপনাদের কোন রকম প্রবলেম হচ্ছে, ধূপকাঠি নিভে যাচ্ছে, ধূপকাঠির ছাই কালো হচ্ছে, ধূপকাঠির বিভিন্ন রকম সমস্যা, ধূপকাঠিতে সেন্ট হচ্ছে না, সেন্ট বুস্টিং করছে না, ছড়াচ্ছে না, বিভিন্ন রকম সমস্যার সমাধান কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি যতটুকু পারি। আমি যেটুকু জানি, আমার যতটুকু নলেজ আছে আমি সেইটুকু নলেজ কিন্তু আপনাদের সামনে দিই, সেটা আপনারা কিন্তু জানেন। অনেকে কিন্তু উপকৃত হয়েছেন আমার ভিডিও দেখে, এটা কিন্তু আপনারা নিজেরাই আমাকে বলেছেন বা মেসেজ করেছেন। বন্ধুরা, আজকে একটা সমস্যার সমাধান নিয়ে এসেছি। এই সমস্যার সমাধানটা কিন্তু আপনাদের কাছে আমি আজ পর্যন্ত, এর আগেও আমি ভিডিও দিয়েছি, কিন্তু আপনাদের কাছে আজ পর্যন্ত কিন্তু আমি এই সমস্যার সমাধানটা করতে পারিনি। তার জন্য কিন্তু আমি বিশেষ দুঃখিত। কারণ বন্ধুরা, এই সমস্যাটা এমন একটা সমস্যা যেটা আপনাদের সামনে আমি হাজার চেষ্টা করলেও সমাধান করতে পারবো না। সমস্যাটা কি, চলুন দেখে নিই। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা আমাকে প্রশ্ন করেন, যেমন আজকেই দুপুরবেলায় আমাকে এক বন্ধু প্রশ্ন করছে যে দাদা, আমার এক কেজি র কাঠি সেটাকে আমি যদি সেন্ড করি তো আমার কেমন খরচা পড়বে আর কেমন লাভ আছে। বন্ধুরা, খরচ কিভাবে বের করতে হয় আর প্রফিট কি করে করতে হয়, আমি কিন্তু পার্ট পার্ট ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখলেই কিন্তু পেয়ে যাবেন। কিভাবে আপনারা এক কেজি ধূপকাঠি সেন্ড করার পর কিভাবে আপনারা কস্টিং হিসাব করবেন, কেমন খরচ হচ্ছে আর সেটাকে কত দামে বেচলে কত কি প্রফিট হবে, এগুলো কিন্তু আমি দিয়েছি। কিন্তু বন্ধুরা, আপনারা যদি ডাইরেক্টলি আমাকে বলেন যে দাদা আপনি একটু বলে দিন কেমন খরচ হচ্ছে, কেমন লাভ হবে, বন্ধুরা এই প্রশ্নের উত্তরটা দেওয়া কিন্তু খুব মুশকিল, খুব জটিল একটা প্রশ্ন। কারণ এক কেজি ধূপকাঠি সেটাকে সেন্ড করে কত খরচ পড়ে এটা একমাত্র আপনি বলতে পারবেন। শুধু কিভাবে আপনার কস্টিংটা বের করবেন সেইটা আমার কাছে শিখে নিতে পারেন, সেইটা আমি শেখাবো। আপনি আমার কাছে আসুন, আপনারা আপনাদের জন্য আমার ঘর সবসময় খোলা। আপনারা আমার কাছে কিছু নেন বা না নেন, আমার কাছে আসুন, পরামর্শ নিন। বন্ধুরা, শুধু আমার কাছে বলে না, যত সৎ ব্যক্তি আছে যারা সৎ পরামর্শ দেয়, আমি বলবো তাদের কাছে যান। আমার কাছে যদি না আসেন, আপনাদের নিয়ারেস্ট, আপনাদের কাছাকাছি এমন কোনো ব্যক্তি আছে যে আপনাকে সৎ পরামর্শ দেবে, সঠিক জিনিসটা আপনাকে শেখাবে, এরকম যদি কেউ থাকে তাহলে আমি বলবো তার কাছে যান। আমার কাছেই যে আসতে হবে সেটা না। কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে বন্ধুরা, এক কেজি মাল সেন্ড করে সেটা কত খরচা পড়ছে এটা এইভাবে বলা যায় না। এটা এই কারণে এইভাবে বলা যায় না, তার কারণ হচ্ছে এক কেজি রকাঠির দামটা আমি আপনাদেরকে বলে দিতে পারছি, কিন্তু আপনারা তাতে কি সেন্ট ব্যবহার করছেন, কত দামের সেন্ট ব্যবহার করছেন। দেখা যাচ্ছে আপনি আটশো টাকার সেন্টটা আপনার খুব পছন্দ হলো, তাহলে তো আমি তো আপনাকে আমি তো বলতে পারছি না যে আপনি কত দামের সেন্ট ব্যবহার করছেন। আপনি হাজার টাকার সেন্ট ব্যবহার করতে পারেন, আপনি বারোশো টাকা। হ্যাঁ, আমাকে যদি ডিটেলস দেন আপনি যে আমার সেন্টের দাম এত, আমার ডিপিং করার পর এত গ্রাম আমার সেন্ট কাঠিতে খেয়ে নিচ্ছে, তাহলে আমি আপনাকে একটা আনুমানিক হিসাব করে বলতে পারবো। তাহলে তার জন্য আপনাকে কি করতে হবে, প্র্যাকটিক্যালি দেখতে হবে, মানে আপনাকে কাঠি সেন্ট কিনে নিয়ে গিয়ে আপনাকে বাড়িতে তৈরি করে তবে দেখতে হবে, তার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু আমি একটা কথা বলবো, আপনার ইনভেস্ট করার আগে আপনি যে জিনিসটা জানতে চাইছেন বন্ধুরা, সে জিনিসটা আপনার ওইভাবে আনুমানিকভাবে হয় না বন্ধুরা, হয় না। আপনি হয়তো ভাবছেন যে Apurba Banerjee বললো না, Apurba Banerjee জানালো না, সে হয়তো জানে না বা সে হয়তো বলতে চাইছে না, কিন্তু না, কোনো ব্যক্তি আপনাকে সঠিকভাবে বলতে পারবে না। হ্যাঁ, আপনি যদি যান আপনাকে একটা আনুমান হিসাব করে বলে দেবে। বন্ধুরা, এক কেজি র কাঠিতে কত খরচ পড়ে সেটা আপনাকে বলতে পারবো, কিন্তু এক কেজি র কাঠি সেটাকে সেন্ড করে কত খরচা পড়ছে এটা বলা খুব মুশকিল। কারণ আপনি কত দামের সেন্ট ব্যবহার করবেন তার উপরে নির্ভর করছে, আপনাদের সেন্টটা কতটুকু খেয়ে নিচ্ছে ওই র কাঠিতে সেটা দেখতে হবে। এগুলো কস্টিং হিসাব করে তবে আপনাকে বলা যাবে। হ্যাঁ, এবার আরেকটা বিষয় বলি, যদি আপনি আমার কাছ থেকে কোন রকম র কাঠি নেন তাহলে হয়তো আমি সেই র কাঠিটাতে বলতে পারবো যে এই র কাঠিটাতে এত গ্রাম সেন্ট কিন্তু খেয়ে নিচ্ছে। আর যদি আপনারা এরকম করেন যে হয়তো আমার কাছ থেকে কোনো সেন্ট নিলেন, বন্ধুরা যতক্ষণ আপনি সেই সেন্টটা আমার কাছে এসে স্যাম্পেল না দেখবেন বা আপনি আমার কাছে এসে যতক্ষণ না বলবেন যে দাদা আমার এই সেন্টটা ভালো লাগছে, এবার এই সেন্টটার উপরে আপনি কস্টিং হিসাব করে দিন। সেন্টের আগে আসুন, সেন্টের স্যাম্পেল দেখুন, স্যাম্পেল দেখে আপনাদের যদি মনে হয় যে এই সেন্টটা আমি নেবো, এই সেন্টটা আমার ভালো লাগছে, তখন আমি আপনাকে একটা কস্টিং হিসাব করে দেবো যে আপনাকে নিতে হবে না। আমি বলছি না যে আপনারা সেন্টটা কেনেন আমার কাছে, আপনি আসুন, সেন্টের স্যাম্পেলটা দেখুন, যদি সেন্টটা আপনার ভালো লাগে তাহলে সেই সেন্টটা আমি আপনাকে একটা কস্টিং হিসাব করে দিতে পারবো। আনুমানিক, এটাও আনুমানিক, কারণ যতক্ষণ আমি ডিপিং না করবো ততক্ষণ বলা মুশকিল। তা হয়তো আমার কারখানাতে তো মাল রেডি হয়, তো সেই হিসাবে আপনাকে আমি একটা আনুমানিক হিসাব করে দিতে পারবো। কিন্তু বন্ধুরা, যতক্ষণ আপনি প্র্যাকটিক্যালি না দেখবেন ততক্ষণ আপনাকে বোঝানো মুশকিল, আপনাকে কস্টিং হিসাব করে দেওয়া মুশকিল। এটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। শুধু আপনারা ফোন করলেন আর প্রশ্ন করলেন যে দাদা আমি ধূপকাঠির ব্যবসা করতে চাইছি ছোট করে, তো এতে এক কেজি ধূপকাঠি সেন্ড করে কেমন খরচ হচ্ছে আর সেটা মার্কেটে কেমন কি লাভ। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, লাভের কথা বলি। বন্ধুরা, লাভের বিষয়টা কিন্তু আমি আপনাকে কি করে বলবো, কারণ আমি আপনাকে বলে দিলাম যে আপনার এক ডজন মালে সত্তর টাকা খরচ পড়ছে, আপনি সেই মালটা মার্কেটে নব্বই টাকায় বিক্রি করবেন। বাই চান্স যদি নব্বই টাকায় বিক্রি না হয় আপনার মালটা, আমি তো আমার মতো বলে দিলাম আপনার কুড়ি টাকা লাভ থাকবে, কিন্তু যদি নব্বই টাকায় বিক্রি না হয়, কিংবা দেখা যাচ্ছে আপনার একটা প্রোডাক্ট আপনি বানালেন ষাট টাকা খরচ পড়ছে, সেই মালটা আপনাকে আমি বললাম যে এটা আপনি সত্তর টাকায় মার্কেটে ছেড়ে দেবেন, কিন্তু আপনার মার্কেটে আপনার ক্যালি আছে, আপনি সেই মালটা নব্বই টাকায় সেল করতে পারবেন, তাহলে তিরিশ টাকা কিন্তু আপনার লাভ থেকে যাচ্ছে। তাহলে সেই জায়গায় কেন আপনি আমার কথা শুনবেন, সত্তর টাকায় মাল বিক্রি করবেন, তাই না? বন্ধুরা, লাভটাও কিন্তু আপনাদের কাছে। আপনি যতক্ষণ না চেষ্টা করবেন ততক্ষণ কিন্তু আপনি এই দুটো বিষয় নিয়ে আপনি কিন্তু সঠিকভাবে কোনোটাই বলতে পারবেন না যে এক কেজি মাল সেন্ড করে কত কি খরচ পড়ছে বা এক ডজন মালে কত কি খরচ পড়ছে আর সেটাকে আমি বিক্রি করলে আমার ক টাকা লাভ হচ্ছে। এটা যতক্ষণ আপনি মার্কেটে না নামবেন ততক্ষণ আপনি বলতে পারবেন না। তো যাই হোক, আমরা একটা আনুমানিক ক্যালকুলেশন করে দিতে পারি, তার জন্য বন্ধুরা আমার কাছে আসতে হবে, আমি আপনাকে ক্যালকুলেশন করে দেবো। আর আমি কিন্তু এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে ক্যালকুলেশন করতে হয়, কিভাবে একটা কস্টিং হিসাব করতে হয়, এগুলো কিন্তু আমি দেখিয়েছি। তো আমার পিছনের ভিডিওতে যান, আমার চ্যানেলের যে লোগোটা আছে লোগোতে আপনি ক্লিক করুন, দেখবেন আমার চ্যানেলের ভিতরে ঢুকে যাবেন। তো সেই চ্যানেলের ভিতরে যখনই ঢুকবেন দেখবেন পরপর পরপর অনেক ভিডিও আছে। তো সেই ভিডিওতে আমার কিন্তু সব বাংলাতে করা আছে, বাংলা ভাষাতে আপনাদের সহজভাবে বাংলায় করে দিয়েছি। তো আপনারা ওখানে যান, গিয়ে আপনারা দেখুন, আমাদের ওখানে পার্ট পার্ট করে সমস্ত ভিডিও করা থাকে। আমি কিন্তু বন্ধুরা আপনাদের জন্য অনেক চেষ্টা করি এই সমস্ত ভিডিওগুলো করার। তো বন্ধুরা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, আর যদি ভালো লাগে লাইক দেবেন অবশ্যই। এবার সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, লাইক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর বন্ধুরা সব থেকে বড় কথা হচ্ছে, যদি আপনাদের আমাদের সাথে জুড়ে থাকতে হয়, মানে যে কোনো জিনিস ধূপকাঠির বিষয়, যে কোনো তথ্য, যে কোনো ফর্মুলা, এগুলো যদি আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবেন, কারণ আমরা কিন্তু পরপর পরপর এখন ভিডিও আনবো, আর আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদেরই কিন্তু লাভ। এই ভিডিওগুলো দেখলে আপনাদের প্রচুর লাভ, কারণ এগুলো কিন্তু বিভিন্ন রকম মূল্যবান তথ্য, যে তথ্যগুলো আপনাদের জানাটা অবশ্যই দরকার। তো আগেও আমরা অনেক ভিডিও নিয়ে আসবো, যে আপনাদের কি করা উচিত কি করা উচিত না। বন্ধুরা, ধূপকাঠির ব্যবসা করছি, আগামী দিনেও করব, আর নেক্সট অন্য ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, রেডি থাকবেন আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আর একটা কথা বলি বন্ধুরা, আমি কারোর সাথে কম্পিটিশন করি না, কারোর সাথে পাল্লা পাল্লিতে যাই না, কারণ জীবনে পাল্লা দেওয়া, রেস করা, কম্পিটিশন, এগুলো হচ্ছে মানুষের জীবনে দুঃখের বিষয় হয়ে দাঁড়ায়, তাদের জীবনে একটা লস বলতে গেলে লসে এসে ঠেকে যায়। কারণ আজকে আপনি যদি কারোর সাথে কম্পিটিশন করেন তাহলে সেই কম্পিটিশনে কি হবে, আপনিই কিন্তু হারবেন। ধরেন আপনি একটা রেস করছেন, কারোর সাথে বাইক নিয়ে রেস করছেন, তো রেস করতে গিয়ে দেখা যাচ্ছে ক্ষতিটা আপনারই হলো, তার হয়তো কিছু হবে না, সে হয়তো বেরিয়ে গেল, কিন্তু আপনারই হয়তো ক্ষতি হলো। অতএব বন্ধুরা, আমি কারোর সাথে রেস করতে যাই না। আর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার যারা বন্ধুরা আছেন, যারা আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালোবাসেন, তো তাদেরকে আমি বলবো বন্ধুরা, আপনারাও কোনো রেসে যাবেন না, কোনো কম্পিটিশনে যাবেন না, আপনারা আপনাদের মতো করে ব্যবসা করুন। দেখুন সেই লোকগুলো নিজে থেকেই আপনাদের ডাউনে চলে আসবে। আপনি আপনার ক্যালিতে ব্যবসা করবেন, কারোর সাথে কম্পিটিশনে যাবেন, আপনাদের ক্যালিতে আপনারা ব্যবসা করবেন। তারা করছে তাদের মতো করুন, আপনি আপনার মতো করুন, কারোর সাথে রেসে যাবেন না। আমার সাথে অনেকে কম্পিটিশন করে, অনেকে কম্পিটিটর হয়ে গিয়েছে, একটা সময় তারা আমার খুব কাছের লোক ছিল, এখন তারা আমার কম্পিটিটর হয়ে গিয়েছে, আমার কম আমার সাথে কম্পিটিশন করে। তো আমার এগুলো ভালো লাগে না। তো বন্ধুরা, আপনারা কেউ কম্পিটিশন, রেস বা লড়াই এগুলোতে যাবেন না, আপনারা আপনাদের মতো করে ব্যবসা করুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ছোট করে ব্যবসা করতে চান তাহলে আমাদের কাছে আসুন, আমাদের কাছ থেকে রেডি মাল নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন, ব্যবসা করতে পারেন, খুব ছোট পুঁজিতে আপনারা শুরু করতে পারেন। আমাদের কাছে রেডি প্রোডাক্ট যেগুলো আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডে আছে, আপনারা সেই রেডি প্রোডাক্টগুলো মার্কেটে সেল করে একটা ভালো ইনকাম করতে পারেন। তারপরেও আপনারা যদি মনে করেন যে না, আমি আপনার ব্র্যান্ডের মাল কেন সেল করব, আমি আরেকটু বেশি প্রফিট করতে চাই, বেশি লাভ করতে চাই, তাহলে বন্ধুরা আমার কাছে আসুন। র কাঠি, সেন্ট, প্যাকেট যাবতীয় এই সমস্ত জিনিসগুলো, ডিপি অয়েল, এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে দেবো, যেসব মেটেরিয়ালসগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেগুলোকে সেন্টিং করে, প্যাকেজিং করে, এমনকি সেন্ট কিভাবে করবেন, প্যাকেট কিভাবে করবেন, সমস্ত গাইড আমরা দিয়ে দেবো, আমরা ট্রেনিং দিয়ে দেবো। মার্কেটিং কিভাবে করবেন সেই ট্রেনিংও আমরা দিয়ে দেবো। আপনারা বাড়িতে গিয়ে শুধু সেন্ড করে, প্যাকেট করে মার্কেটে সাপ্লাই করবেন। আর যদি কেউ মেশিন কিনে ব্যবসা করতে চান একটু বড় মাপের, বড় ভাবে, তাহলে বন্ধুরা আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে যে মেশিনের দাম খুব বেশি তা না, মেশিন অনেক ধরনের আছে, আপনারা এসে দেখতে পারেন, কথা বলে যেতে পারেন। যদি আপনাদের ভালো লাগে নেবেন, যদি ভালো না লাগে নেবেন না। আমাদের নিয়ারেস্টে, আমাদের কাছাকাছি যারা আছেন তারা আমাদের সাথে ব্যবসা করতেই পারেন। মোটামুটি পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার, ষাট কিলোমিটার এই সমস্ত এরিয়ার মধ্যে যারা আছেন তারা আমাদের সাথে ব্যবসা করতেই পারেন। তো আসুন দেখুন, যেমন মুর্শিদাবাদ, নদীয়া, আমাদের বেথুয়াডহরি নদীয়া, তো বেথুয়ার নদীয়ার মধ্যে যদি কেউ থাকেন ব্যবসা করার মতো, নদীয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত এরিয়ার বন্ধুরা আমাদের কাছে আসতে পারেন। আর যারা ব্যাক সাইডে আছেন, আমি বলবো যে তারা যদি নিয়ারেস্টে কারোর কাছে পান তাদের সাথে ব্যবসা করুন। আমার কাছে এত দূর থেকে আসার কোনো মানেই হয় না, কারণ আমি কারোর সাথে কম্পিটিশন করি না। আমার দুটো রুজি রোজগার আর দুবেলা দুমুঠো খাওয়ার মতো একটা ব্যবস্থা হয়ে গেলেই আমার যথেষ্ট, আমার বেশি কিছু চাই না। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত আলোচনা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা নমস্কার।